আজকে আমাদের জন্মাষ্টমী উপলক্ষে আমাদের শ্যামলী রাধা গোবিন্দ মন্দিরে পূজার আয়োজন, গোপালের অভিষেক হবে। ঠাকুর মশাই সবাই আয়োজন করে ফেলছে। একটু পরে আমরা সবাই গোপালের অভিষেক করাবো।
এটা দিয়ে রাখো।
আমাদের শ্যামলী রাধা গোবিন্দ মন্দির দুই নম্বর রোডে। এই যে আমাদের ঠাকুর মশাই এখানে আছেন। এখানে আমরা পূজা ছাড়াও নিজেদের পারিবারিক অনুষ্ঠানগুলো আমরা করে থাকি। অনেকের বাপ মার অনুষ্ঠান হয়, অন্নপ্রাশন, এগুলো ঠাকুরমশাই এখানে করে। এটার জন্য আপনারা আমাদের শ্যামলীতে যারা আছেন যোগাযোগ করতে পারেন। শ্যামলী, মোহাম্মদপুর এই এলাকায় যারা আছেন বা দূরে থাকলেও যোগাযোগ করতে পারেন। আমার এই আইডিতে যোগাযোগ করলেও হবে। এখানে আমাদের মোটামুটি সব ব্যবস্থাই আছে। ঠাকুরমশাই চব্বিশ ঘন্টায় মন্দিরে থাকে। হরে কৃষ্ণ।